সরকারি সম্পত্তি, আমরা বিধায়ক, আমাদের দেখার দায়িত্ব রয়েছে। যে দায়িত্ব মমতা ব্যানার্জি পালন করবেন না, মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার দায়িত্ব সেটা পালন করবেন।
এই ক্যামেরা বেশি তুলবে না কেউ।
আমি আমার কলিগদের নিয়ে এসেছিলাম, এরা প্রথমে জানতে পারেনি, তাই ভিতর অব্দি ঢুকে গেছি আমরা। কিন্তু মূল গেটটা আটকে দিয়েছে, যদিও আমরা র্যাম্প থেকে দাঁড়িয়ে ভাঙা স্টেডিয়াম পর্যবেক্ষণ করেছি এবং আমরা মনে করি এটা
আস্তে এই সূর্য আর ঠেলিস না, সূর্য আর ঠেলিস না, পুরো ব্লক হয়ে যাবে।
छोड़ दीजिए, अरे छोड़ी ना, बहुत दूर में है, बहुत दूर।
এই রাজ্য সরকারের পনেরো বছরে চরম ব্যর্থতা, চুরি, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, নেপোটিজম এবং যেভাবে জলের বোতল চুরি করে পড়ে আছে দেখলাম আমরা, জল থেকেও কোটি টাকা বাণিজ্য করার পরিকল্পনা তৃণমূল করেছে।
তুই তো ইয়েতে ঢুকি বাঁচিয়ে নে। আরে ওরা ক্যামেরাগুলো সামনে নিয়ে নিচ্ছে কেন, মোবাইলগুলো আমরা তো পাচ্ছি না।
এত নিকৃষ্ট মানের মানসিকতা, সংকীর্ণ চোর, ছেচকা চোরের উপরে কুড়ি টাকার জলের বোতল দুশো টাকা করে বেচেছে।
হ্যাঁ ব্যাস, এই কিছু করার নেই ভাই। এদিকে শুভজিকার দেখ কত কাছে নিয়ে চলে যাচ্ছে।
বাইরে দর্শকদের কাছ থেকে তাদের জলের বোতল কাড়িয়ে নেওয়া হয়েছে পুলিশকে দিয়ে।
আড়াল দিয়ে হ্যাঁ, এই জন্য তোদেরকে না
এই সংগঠিত চুরির বিরুদ্ধে রাজ্য সরকারের প্রভাবমুক্ত হয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করি এবং সাথে সাথে দোষী পুলিশ আধিকারিকদের বরখাস্ত, অরূপ সুজিতের জেল যাত্রা, এটাই আমাদের দাবি।
একটু পাতি কর। দেবো এলিনাকে বুমটা দেবো, বুমটা দেবো। দাদা দাদা একটু পিছিয়ে নাও তো, একটু পিছিয়ে নাও তো দাদা। না ইয়ে দাদা একটু পিছিয়ে নাও, শুভজিৎ একটু পিছিয়ে নাও।
নিরীহ দর্শকদের মুক্তি দিন, তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করুন আর তাদের টাকা ফেরত দিন।
এই ভাই মোবাইল সিএন বুমটা বিক্রম তোর
এই পাঁচ দিনে সুদ সহ ফেরত দিন,
টাকা কি আদৌ ফেরত সম্ভব?
ক্রীড়ামন্ত্রী এখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই।
আরে ভাই নিচে করো মোবাইলটা, তাহলে সামনে নিয়ে নিলাম মোবাইল এটা।
আদায় করে ছাড়ব, আদায় করে ছাড়ব। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কি করে ঠেলার গুঁতো দিতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
বলা হচ্ছে মূল অভিযুক্ত স্বতন্ত্র।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্রীড়ামন্ত্রী, তার তার উচিত নয় কি একবার পরিদর্শন করা যুবভারতী যে বিশৃঙ্খলা
এই চুল চলে আসছে, ও চলে আসছে।
আমরা তো ওয়েট করেছিলাম মুখ্যমন্ত্রী তিন দিনের মধ্যে পরিদর্শন করবেন, করেননি।
হলো?
বুম বানাও।
রাজ্যপাল মহোদয়কে আটকেছেন, আজকে আমাদের আটকালেন। ছি মমতা, ছি ছি।
আদালত চোর চোর চোর, আদালতে যাবেন ঢোকার জন্য?
আমার মোবাইল আমার মোবাইল।
লজ্জা লজ্জা।
বিভিন্ন জায়গায় আপনাকে আটকালে আদালতে যেতে হয়।
আমার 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 ইতিমধ্যে জনস্বার্থের মামলা আছে, প্রধান অ্যাক্টিং প্রধান বিচারপতি মামলা গ্রহণ করে আগামীকাল রেখেছে।
নিউজ এইটিন বুম ডাউন। এলিনা মাথা ছাড়া।
আমি এই বিষয়ে এখানে বলবো, আমার লয়ারের মাধ্যমে বলবো।
ঠিক আছে।
আমি অ্যাডিশনাল পিটিশন করবো, যেহেতু গভর্নরকেও আটকেছে, আমাকেও আটকেছে।
এখন তো রাজনৈতিক কারণ।
ওরা জানতে পারেনি আমরা আসবো, নইলে এই গেটে আটকে, গভর্নর সাহেবকে তো এই গেটে আটকে দিয়েছে। আমরা তো অনেকটা ভিতরে ঢুকে গেছি এবং র্যাম্পের উপরে দাঁড়িয়ে স্টেডিয়াম ভাঙা দেখেও এসেছি। তো আমরা যেহেতু ল অ্যাবাইড পিপুল, আমরা আইন মানার লোক, আমরা এদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে সেখানে
এলিনা বাবা এটা মাথাটা সরা।
এলিনা মাথা।
বললাম যে আমরা একটু স্টেডিয়ামের উপরটা উঠে দেখতে চাই। এরা কথা বলা তো দূরের কথা, বন্ধ করে দেবেন।
এই ঘটনায়
বিজেপি কি এই ইস্যু নিয়ে রাস্তায় থাকবে লাগাতার?
ওই ভিতরে
বিজেপি বিজেপি কি এই ইস্যু নিয়ে?
বিজেপি মানুষের পার্টি, মানুষের স্বার্থে থাকবে। এক লক্ষ যুবক চিট হয়েছে, আন্তর্জাতিক স্তরে বাংলা বাঙালির সম্মান নষ্ট হয়েছে। হায়দ্রাবাদ পারে, দিল্লি পারে, মুম্বাই পারে, আর এই অপদার্থ চোর মমতা পারে না।
এ মোবাইল আর তুলো না গুরু হাতে।
আফটার অল তো at the end of the day we all are Bangali. আমরা পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গ অ্যাজ এ হোল আজকে লজ্জিত হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার এবং এদের যে চৌর্যবৃত্তি, নিজের বাড়ির সব লোককে নিয়ে এসে বিনা পয়সায় টিকিট কেটে তাদের ছবি তোলা, সেলফি তোলার জন্য আজকে এত বড় ইনসিডেন্ট ঘটলো, অথচ হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি করে দেখালো। তাই বিজেপি জনগণের পার্টি, জনগণের স্বার্থ হানি হলে, যুবকরা ক্ষতিগ্রস্ত হলে, অর্থনৈতিক দুর্নীতি হলে বিজেপি লাগাতার পাঁচ বছর মাঠে থেকেছে, এই ইস্যুতেও মাঠে ছিল, আছে, ভবিষ্যতে।
এলিনা,
আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল। শুভেন্দুদা আপনি এলেন,
মানুষজন বলছেন যে যে এত এত হাজার হাজার টাকা তোলা হয়েছে শুধুমাত্র দু হাজার ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে, কি বলবেন?
না না, ভোটকে কেন্দ্র করে তো বটেই, এরা টাকা নিয়ে বিদেশে পাচারও করে। এদের দেখবেন এদের গায়ে জ্বর হলেও বিদেশে চলে যায় চিকিৎসা করার।
নিউজ এইটিন বুমটা।
মানে আপনি আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল। শুভেন্দুদা, শুভেন্দুদা আপনি শুভেন্দুদা আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল।
আমি অ্যারেস্ট চাই। অরূপ বিশ্বাস, সুজিত বোসের নাম এফআইআর দেখতে চাই। শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, চোর মমতা হায় হায়।